বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি, সেক্ষেত্রে আমাদের সময় বেঁচে যাওয়ার সাথে সাথে বেঁচে যাবে কিছুটা সংসার খরচও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ।
চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে আমি আপনাদের কাছে কি কি টিপস শেয়ার করি। আজকের প্রথম টিপসটা হলো, গ্যাস ওভেনে রান্নাবান্না কম বেশি আমরা অনেকে করে থাকি। তবে যখন আমরা গ্যাস ওভেনটা জ্বালিয়ে থাকি অনেক সময় দেখা যায় ঠিকঠাকভাবে জ্বলে না, আবার জ্বললেও কখনো সখনো দেখা যায় বার্নারের সাইড দিয়ে গ্যাস বেরিয়ে যায়। এটা আমরা অনেকেই লক্ষ্য করি না। এরকম অবস্থাতেই কিন্তু আমরা অনেকেই রান্না করে থাকি। আর এইভাবে যদি রান্নাবান্না করা হয় আমাদের গ্যাসের অপচয় অনেকটাই হয়। তাছাড়াও সাইড দিয়ে বার্নারটা ক্ষয় হয়ে গেলেও কিন্তু এই ধরনের সমস্যা দেখা যায়। তো আপনারা বাড়িতেই সেটা কিভাবে ঠিক করে নেবেন? আমি এখানে নিয়েছি একটা সাবান। সাবানটাকে বার্নারের সাইড দিয়ে খুব ভালোভাবে ঘষে নেব। যদি দেখেন ক্ষয় হয়ে থাকে বার্নারটা বা সাইড দিয়ে গ্যাস বেরোয়, সেক্ষেত্রে যদি এইভাবে করে সাবানের একটা প্রলেপ লাগিয়ে দেওয়া হয় আর তারপর যদি আমরা গ্যাসটা জ্বালিয়ে থাকি, সেক্ষেত্রে দেখবেন সাইড দিয়ে গ্যাস বেরোনোর কোনো আর সমস্যা থাকবেই না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু। ঘর ঝাড়ু দেওয়ার জন্য আমরা কিন্তু কম বেশি অনেকেই এই ধরনের ফুল ঝাড়ু ব্যবহার করে থাকি। তবে এই ধরনের যে ঝাড়ুগুলো থাকে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন ঝাড়ুর এই জায়গাটা থেকে ঝাড়ুর অংশগুলো আস্তে আস্তে খুলে যেতে শুরু করে। এর ফলে ঝাড়ুটা আমরা খুব বেশি দিন ব্যবহার করতে পারি না, খুব তাড়াতাড়ি কিন্তু ঝাড়ুটা ভেঙে যায়। তবে আপনারা যখনই বাড়িতে ঝাড়ু নিয়ে আসবেন এমন কিভাবে ব্যবহার করবেন যাতে করে ঝাড়ুর এই সামনের জায়গাটা কোনোভাবেই খুলে যাবে না। আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিক কিন্তু আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে থাকে। আমার প্লাস্টিকটা অনেকটাই ছোট, আপনারা চাইলে বড় প্লাস্টিকেরও ব্যবহার করতে পারেন। এইভাবে করে মুড়িয়ে দিয়েছি। এবার ঝাড়ুর যে জায়গাটা খুলে যায় তার মধ্যে প্লাস্টিকটাকে এইভাবে করে দিয়ে ভালোভাবে পেঁচিয়ে দেব। একটু টাইট করে পেঁচিয়ে দিতে হবে, তারপর গিঁট দিয়ে দেব। এইভাবে যদি আপনারা আপনাদের ফুল ঝাড়ু ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কেন কি এই জায়গাটা খুব ভালোভাবে বেঁধে দেওয়ার কারণে খুব সহজে ঝাড়ুর অংশগুলো বেরিয়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা প্রত্যেকে কিন্তু রান্নাবান্না করার ক্ষেত্রে কম বেশি ব্যবহার করে থাকি। তবে এই রসুনের কোয়া দেখবেন অনেক সময় ছোট থাকে, তাছাড়াও কখনো সখনো যদি একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হয় অনেক সময় আমাদের নখে ব্যথাও কিন্তু হয়ে যায়। তবে আপনারা যখনই একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াবেন, কিভাবে ছাড়ালে আপনারা খুব সহজে ছাড়িয়ে নেবেন, এমনকি আপনাদের নখের মধ্যে কোনো ব্যথা হবে না। আমি এখানে নিয়েছি একটা হ্যান্ড উইক্স। হ্যান্ড উইক্স কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। তো যে কোনো জিনিস ফেটানোর ক্ষেত্রে এই হ্যান্ড উইক্সের ব্যবহার আমরা করে থাকি। তবে আজ কিন্তু রসুন ছাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব।
রসুনগুলো আমি এইভাবে করে এই হ্যান্ড উইক্সের মধ্যে ভরে দিচ্ছি। আপনাদের যদি বড় সাইজের হয়ে থাকে সেক্ষেত্রে আরও বেশি রসুন কিন্তু আপনারা এইভাবে করে দিয়ে দিতে পারবেন। এবার গ্যাস ওভেনের মধ্যে এই রসুনগুলোকে আমি এইভাবে করে হালকা করে গরম করে নেব, যাতে করে রসুনের খোসাগুলো একটু শক্ত হয়ে যায়। বন্ধুরা, কিছু সেকেন্ড আমি এই হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রসুনের খোসাগুলো হালকা করে পুড়িয়ে নিয়েছি। তবে অতিরিক্ত কিন্তু পোড়াবেন না, হালকাভাবে একটু গরম করে নিতে হবে। তারপর একটু ঠান্ডা হওয়ার পর রসুনের থেকে এই কোয়াগুলোকে আমি এইভাবে করে আলাদা করে নিচ্ছি, আর শক্ত যে রসুনের খোসাটা রয়েছে সেটাকে সাইডে ফেলিয়ে দেব। এবার হাতের সাহায্যে এইভাবে করে যেমন আপনারা চটকে নেন, হালকাভাবে কাজটি করে নিতে হবে। আর আপনারা যদি এইভাবে করে খোসা ছাড়াতে না চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, দুটো হাতের মাঝখানে রেখে আপনারা কিন্তু এইভাবে করেও হালকা করে ঘষেও নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রসুনের থেকে কিন্তু রসুনের খোসাগুলো আলাদা হয়ে গেছে। এবার এক দুটো রসুনের মধ্যে যেগুলোতে খোসা লেগে রয়েছে আপনারা যদি হালকা হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নেন সেক্ষেত্রে দেখবেন সেগুলোও কিন্তু ছেড়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন যে কতটা সহজে আমরা কিন্তু রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। প্রেসার কুকারে রান্নাবান্না কম বেশি আমরা অনেকে করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, এমনকি গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে অনেক সময় দেখা যায় প্রেসার কুকারের সিটির মধ্যে খাবারের টুকরো আটকে যাওয়ার কারণেও কিন্তু সিটিটা ঠিকঠাকভাবে পড়ে না। আর এই ধরনের সমস্যা হলে প্রেসার কুকার ব্লাস্ট হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তবে আপনারা যদি দেখেন এই ধরনের সমস্যা হচ্ছে সেক্ষেত্রে আপনারা কিন্তু একবার চেক করে নিতে পারেন। আমি প্রেসার কুকারের ঢাকনাটাকে খুলে নিয়েছি। এবার এখান থেকে সিটিটাকে খুলে নেব, তারপর রাবারটাকে খুলে নেব। প্রেসার কুকারের যে ফুটোটা থাকে তার মধ্যে কিন্তু অনেক সময় খাবারের টুকরো আটকে যায়, আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। তাছাড়াও আপনারা এই সিটির মধ্যেও একবার চেক করে নিতে পারেন কোনো খাবারের টুকরো আছে কি নেই। এখানে আমি নিয়েছি একটা সূচ আর সুতো। এই যে ফুটোটা রয়েছে তার মধ্যে সূচটাকে এইভাবে করে আমি পরিয়ে দিয়েছি। এবার দুটো হাতের সাহায্যে যদি আমরা এরকম করতে থাকি তাহলেই দেখবেন যদি কোনো খাবারের টুকরো থাকে সেটা খুব সহজেই বেরিয়ে যাবে। ওপরের সাইডে যে ছোট ছোট ফুটো রয়েছে তার মধ্যেও অনেক সময় খাবারের টুকরো আটকে থেকে যায়। তো সূচের সাহায্যে যদি এরকম নাড়াচাড়া করে নেন সেক্ষেত্রে দেখবেন খাবারের টুকরো কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। তবে এই যে ফুটোগুলোর মধ্যে আর কোনো খাবারের টুকরো আছে কি নেই সেটা আপনারা কিভাবে বুঝে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা পাত্র, আর এর ওপরে প্রেসার কুকারের ঢাকনাটা এইভাবে উল্টো করে আমি ধরে নেব। ওপর থেকে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। জল দেওয়ার সাথে সাথে যদি জলটা ঠিকভাবে পড়ে তাহলে বুঝে নেবেন এর মধ্যে কিন্তু কোনো খাবারের টুকরো আটকে নেই। আর যদি জলটা ড্রপের মতো পড়তে থাকে সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে এখনও কিন্তু এই ফুটোর মধ্যে কোনো না কোনো খাবারের টুকরো রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জলটা ঠিকঠাকভাবে পড়ছে, কোনো খাবারের টুকরো কিন্তু আটকে নেই। এবার যদি আপনারা এই প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে রান্নাবান্না করেন সেক্ষেত্রে সিটিটাও ঠিকঠাকভাবে পড়বে আর ব্লাস্ট হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মাছ আমাদের বাড়িতে কম বেশি কিন্তু অনেকেরই নিয়ে আসা হয়, তবে যখন আমাদের জ্যান্ত মাছ নিয়ে আসা হয় সেই মাছ আমরা দেখবেন যতবারই ধুই না কেন ধোয়ার পরেও দেখা যায় মাছের ওপরে একটা পিচ্ছিল পদার্থ থাকেই। তাছাড়াও মাছ ধোয়ার কিছুক্ষণ পর দেখা যায় মাছের থেকে একটা লাল জল বেরোতেই থাকে। তবে আমরা যদি অনেকবার মাছটা ধুয়ে দিই সেক্ষেত্রে মাছের স্বাদও কিন্তু একদমই ভালো লাগে না। কীভাবে মাছটা ধোবেন? নিয়ে নেবেন সামান্য পরিমাণে লবণ। লবণটাকে দেওয়ার পর খুব ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নেবেন। তারপর যদি আপনারা মাছটা ধোন তাহলে দেখবেন খুব বেশি মাছ ধুতেও হবে না, খুব সহজেই মাছের ওপরে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে আর মাছের থেকে লাল জলও বেরোবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি। রান্নাবান্না আমরা কম বেশি অনেকেই করে থাকি, তবে যখন আমরা রান্নাবান্না করি অনেক সময় দেখা যায় কড়াই আমাদের এইভাবে পুড়ে যায়। আর যদি কড়াই এইভাবে পুড়ে যায়, এই পোড়া কড়াই আমাদের কিন্তু অনেকটাই ঘষা মাজা করে পরিষ্কার করতে হয়, এতে করে অনেকটাই পরিশ্রমও আমাদের লাগে। তবে আপনারা কিভাবে কোনো রকমের ঘষা মাজা ছাড়াই পাঁচ মিনিটের মধ্যে এই পোড়া কড়াই পরিষ্কার করে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করছি। আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণের লবণ। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে অন করে এই জলটাকে আমি একটুখানি গরম করে নেব। জলটা যখন গরম হতে শুরু করবে তখন আমি লবণ আর কোলগেটটাকে এইভাবে করে জলের সাথে ভালো করে মিশিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেব দু মিনিটের জন্য। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু দু মিনিট হয়ে গেছে। কড়াইয়ের যে পোড়া দাগগুলো ছিল সেগুলো কিন্তু এখন অনেকটাই নরমও হয়ে গেছে আর জলের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আপনারা একটা খুন্তি বা হাতার সাহায্যে কি করবেন, এইভাবে করে একটু নাড়াচাড়া করে নেবেন। এতে করে কি হবে, কড়াইয়ের যে পোড়া অংশগুলো রয়েছে সেগুলো দেখবেন খুব সহজেই উঠে যাবে। এই জলটাকে আমি ফেলিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কড়াইয়ের কতটা পোড়া অংশ ছিল সেটা কিন্তু উঠে গেছে। এখানে নিয়েছি একটা স্ক্রাবার, স্ক্রাবারের সাহায্যে এইভাবে আমি ঘষে নিচ্ছি। যেহেতু এখানে লবণ আর কোলগেট আমি ব্যবহার করেছিলাম, যার কারণে এখানে ভিম বার সাবান বা ভিম বার লিকুইড কোনো কিছুই কিন্তু আর ব্যবহার করব না।
এইভাবে করেই আমি স্ক্রাবারের সাহায্যে ঘষে নিচ্ছি। কড়াই নর্মালভাবেও পরিষ্কার করতে পারতাম, কিন্তু এতে করে অনেকটাই ঘষা মাজা করতে হতো, এমনকি অনেকটাই পরিশ্রম লাগতো। আমরা যদি এইভাবে করে পরিষ্কার করে নিই আমাদের কিন্তু পাঁচ মিনিটও লাগবে না। আর দেখতেই পাচ্ছেন পুরো কড়াইটাই আমি হালকাভাবে ঘষে পরিষ্কার জল দিয়ে ধুয়েও নিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সূচ আর নিয়েছি সুতো। আমরা টুকটাক ছোটোখাটো সেলাই করার জন্য কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না, বাড়িতেই আমরা সূচ সুতো রেখে দিই। তবে যখন আমরা একদম ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে, সেক্ষেত্রে দেখবেন অনেকটাই অসুবিধা হয়। তবে যে শুধু বয়স্কদের ক্ষেত্রে এটা হয় তা কিন্তু নয়, আমরা যখন নিজেরাও ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরাতে যাই আর যদি তাড়াহুড়ো থাকে তখন দেখবেন অনেকটাই সমস্যা হয়। সেক্ষেত্রে আপনারা কিভাবে ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরিয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা তার। দেখবেন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো তার থাকে, সেটা চার্জারের হোক বা অন্যান্য কোনো কিছু। এখানে একটা চার্জারের তার নিয়েছি, তো এখান থেকে একটা সরু তার আমি কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি তার না থাকে সেক্ষেত্রে আপনারা ঝাড়ুর যে ফুলের মতো অংশগুলো থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে তারটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে অনেকটাই বেশি মজবুত হবে। আমি এইভাবে করে একটু বেঁকিয়ে ইউয়ের মতো করে নিচ্ছি আর হাত দিয়ে এইভাবে করে চেপে নিচ্ছি। এবার এটাকে কি কাজে বা কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের যে মাথার সাইডটা থাকে তার মধ্যে আমি এইভাবে করে এই তারটাকে দিয়ে দেব। তারপর একটা স্যালোটেপের সাহায্যে সেফটি পিন আর তারটাকে আমি খুব ভালোভাবে পেঁচিয়ে দেব, যাতে করে কোনোভাবেই তারটা সেফটি পিনের থেকে বেরিয়ে না যায়। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তিন থেকে চারবার এই স্যালোটেপটাকে এইভাবে করে পেঁচিয়ে দিয়েছি। এবার একটা কাঁচির সাহায্যে স্যালোটেপটাকে কেটে নিচ্ছি। এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো যখনই আপনারা সূচের মধ্যে সুতো পরাবেন এইভাবে একটা টুল আগে করে রেখে দেবেন। সেক্ষেত্রে কি হবে, আপনারা প্রথমে সূচটাকে এই তারের মধ্যে এইভাবে পরিয়ে দেবেন, পর নিয়ে নেবেন সুতো। সুতোর মুখটাকে খুলে নেওয়ার পর যে তারটা রয়েছে তার মধ্যে সুতোটাকে প্রথমে এইভাবে করে পরিয়ে দিতে হবে। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার এই যে সূচটাকে আপনারা এইভাবে করে যদি টেনে নেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা কিন্তু আপনারা পরিয়ে নিতে পারবেন। আর আপনারা সূচ সুতোর যে কৌটো বা ডিব্বা থাকে তার মধ্যে এই টুলটাকে রেখে দেবেন। যেহেতু তার দিয়ে ব্যবহার করেছি অনেক দিন ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।